তো গাইস আমাদের রিল বানানো, তিন চারটে রিল বানালাম, রিল বানালো সে বানানো শেষ। তো এই যে আমাদের পুরো টিম। আর একটা গাড়ি দেখলাম যে গাড়িটা কই, একটা গাড়ি আসছে দেখা যাচ্ছে মনে হয়। আ বাবা, what is this? এই যে সেই গাড়ি, গাড়িটা দেখাবো তোমাদেরকে যাওয়ার সময়। তো এই যে সেই পার্ক, ভিডিওটা চলে যাবো, অন্ধকার হয়ে গিয়েছে। তো এখন বাজে এখানে মনে হয় সাতটা, সাতটার সময় ওখানে সানলাইট আছে দেখো। তো অনেকে সব ফটো তুলছে, এটা ওটা করেছে, সব আমাদেরই পরিচিত লোক। আর এই যে মালটা আমাদের, ওটা কই, এই রুবেল কো, রুবেল কো, কই গো? তো চলো গাইস যাওয়া যাক। আর এটা লাস্ট ব্লগ, আমার ভয়েস এরপরে হয়তো আবার কবে শুনতে হবে জানি না। মনে হচ্ছিলো এখানে যদি ও ওকে সুন্দরবনে হারিয়ে দেওয়ার কথা ছিল, তো আমার ভুলেই গেছি। তো এটা ছোটো পার্ক তো, তো হলো না। তো যাই হোক, তোমাদেরকে নতুন একটা কিছু দেখে যে বাচ্চা একটা গাড়ি নিয়ে বসে আছে, দেখো কত সুন্দর লাগছে। এই যে সে, চলো যাই, চল যাই। তো দেখো সে লাগছে। তো অনেক হলো ঘোরাঘুরি, ফটো তোলা, রিল। আমি ফটো তুলিনি, কয়েকটা ফটো তুলেছি। কি এটা? হুম, তুমি সাইকেল এসছো? বাহ, অ্যাপাচি। এই গাড়িটার নাম কি? হ্যাঁ, কিসে চলে? আর ওয়ান ফাইভ দেখছো? তো চলে গেলাম, এই যে বেরোচ্ছি। Tata park, bye bye park. এই যে বেরিয়ে পড়লাম আমরা। এটা এই পার্কটা হচ্ছে কেরালা। এই দেখো বাংলাতে লেখা আছে একবার, জিলা জিলাপির মতো সোজাসুজি লেখা আছে, যদি কেউ পারো পড়ে দেখে নাও পার্কের নাম। তো যা যাক, চলে যাবো আমরা এখন। এই গাড়ি আসছে। তো আবার রুমে হাঁটা যায় প্রায় দশ মিনিট, তার জন্য ভাবলাম যে হাঁটতে হাঁটতে যাই, এমনিতেই ছুটি ছিল, দেখা হলো সবার সাথে। আর একটু পার্কে ওর কয়েকটা রিল বানানো হলো, তার জন্য আবার গাড়িতে এসে কী করবো, হেঁটে যাই, ভালো লাগবে, হাঁটাহাঁটি করা ভালো। আর ব্লগটা বেশি বড় করবো না। আর ওর চ্যানেলটা আমি গিয়ে দেখলাম গাইস, তোমরা সাবস্ক্রাইব করছো না, ভিডিও শেয়ার করো প্রচুর পরিমাণে বন্ধুদেরকে। জানি না অতটা ভালো করতে পারছি কিনা, তারপরেও আমি যতটুকু পারি হয়তো টাইটেলগুলো সেন্ড করছি ওকে, তারপরে ও চেষ্টা করছে। তোমরা পাশে থেকো, তাহলে হয়তো আরও এগিয়ে যেতে পারবে, ভালো কন্টেন্ট নিয়ে আসতে পারবে। যদি হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যায়, আমার তরফ থেকে একটা খুব ভালো জিনিস আসতে যাচ্ছে, তো খুব তাড়াতাড়ি তোমরা ওকে হাজার সাবস্ক্রাইব করে দাও। আর বেশি বেশি করে শেয়ার করো, একটু হেল্প করো ওকে, তাহলে হয়তো একটু জায়গায় পৌঁছাতে পারবে, ভিডিও আরও ভালো ভালো করার ওর মানে একটু উৎসাহিত পাবে। তো গাইস আমি বুঝতে পারছো হাঁটছি, হাঁপিয়ে যাচ্ছি মনে হচ্ছে, আর বকবকটা একটু বেশি করা হয়ে যাচ্ছে। ও তো হাঁটছে, পেছন থেকে ভিডিও বানাচ্ছি, মনে ও ভাবতে পারছে না মনে হয়। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, বেশি বড় করব না, তো এটা আমি এখানে শেষ করব। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। টাইগার রুবেল আবারও আসবে পরে নেক্সট ভিডিও নিয়ে আমার ভয়েসের সাথে। তো টাটা, বাই।